নমস্কার প্রিয় দর্শক, গ্রামীণ সমাচার সমস্ত দর্শক বন্ধুদের স্বাগত। দর্শক, 41তম প্রতিষ্ঠা দিবস উপলক্ষে বোয়ালমারী ডঃ বি আর আম্বেদকর শিশু মন্দির বিদ্যালয়ে রয়েছে সাংস্কৃতিক অনুষ্ঠান। এই মুহূর্তে চলছে বসে আঁকো প্রতিযোগিতা, অর্থাৎ আর্ট কম্পিটিশন। আর্ট কম্পিটিশনের পরেই শুরু হবে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান। আমরা পর্যায়ক্রমে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। এই মুহূর্তে আমরা আর্ট প্রতিযোগিতার কিছুটা চিত্র তুলে ধরার চেষ্টা করছি। চলুন আমরা কচি কাচাদের আর্ট প্রতিযোগিতার কিছু চিত্র আপনাদের সরাসরি তুলে ধরি গ্রামীণ সমাচারের পর্দায়। বলছিলাম, কি উপলক্ষে কি কর্মসূচি রয়েছে সেই বিষয়ে যদি বলেন।
আমাদের উপলক্ষটা হচ্ছে প্রতিষ্ঠাতা দিবস, এটা 41তম প্রতিষ্ঠা দিবস। আর এই উপলক্ষে কচিকাঁচাদের নিয়ে আমরা প্রত্যেক বছর একটা সাংস্কৃতিক অনুষ্ঠান করি। এখান থেকে শিশুরা সাংস্কৃতিক জগতের কিছুটা শিক্ষা নেয়।
বললাম, কি কি রয়েছে এর পরবর্তীতে?
পরবর্তীতে আমাদের প্রভাত ফেরি হয়ে গেল, অঙ্কন প্রতিযোগিতা চলছে, এরপরে আবৃত্তি শুরু হবে 12টার থেকে। তারপর অতিথিরা আসবে, অতিথিদের অতিথি বরণ করা হবে। অতিথি বরণ হওয়ার পর বিভিন্ন আমাদের তো ওই আম্বেদকর এর জীবনী সম্বন্ধেও কিছুটা বক্তব্য রাখা হয় এবং তাকে তার প্রতিকৃতিতে মাল্যদান করা হয়, সে বিষয়টা থাকবে, প্রদীপ প্রজ্বলন থাকবে।
আচ্ছা,
তার পরবর্তীতে আমাদের উদ্বোধনী সঙ্গীত নৃত্য পরিবেশন দিয়ে আমাদের মূল পর্বটা শুরু হয়ে যাবে।
নাম এবং পরিচয়, কি দায়িত্বে রয়েছেন?
আমার নাম বিশ্বজিৎ মজুমদার, আমি এই বিদ্যালয়ের অধ্যক্ষ পদে আছি।
অনেক ধন্যবাদ। দর্শক, আমরা ফিরছি পরবর্তী আপডেট নিয়ে। দেখা হচ্ছে গ্রামীণ সমাচার ফেসবুক নিউজ পেজের পরবর্তী নিউজে। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।